টাইগারের মাইর চলতেছে।
ভিউয়ার্স, আমাদের টাইগার মার চলতেছে, আমরা দেখি নাই জঙ্গলি হইতে গেছে। এক মিনিট এক মিনিট করে হিন্দা গোয়েন্দা গোয়েন্দা।
করুক করুক যাইতাম না, করুক কিলা কথা।
ভিউয়ার্স, কেত কেত শুনতেছেন।
কি দেখো
আগে আস্তে আস্তে আগে
না না মারিছে মারিছে না।
মাইরোক
ওইসে ওইসে।
আরে মারে মারে মাত্রে
মাইরোক মাইরোক যারা স্যার।
হ্যাঁ
ভাই উড়ো।
না না না, হিন্দে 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 যা হিন্দে যা। দেবো গা বন্য বন্য দেবো গা
এই বন্ধু আমাকে
জঙ্গলি উড়া মারতে। আরে হেই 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 মাল ধরে
আমি বলে পালা দিয়েছি।
তুই ফালা ধরেছ, ফালাতে ধরবি তুই, তুই বেড়া না।
আইও
যাও কাকি ভাই, একবার করে হালা করে হালায়।
আমি ভাই, আমাদের টাইগারকে বলে বলে ফলাই, টাইগার বলে ফলাই, বান্দির ফুলাই না কি কয়, আমাদের টাইগার বলে ফলাই।
আমাদের টাইগার বলে আমরা ফলাই বলে আমরা টাইগার ধরেছি। দে মার দে, আমি আমিনুল ধরছি ক্যামেরাম্যান।
শালা হ্যাঁ ভাগ্য জায়গা সাইলাম তো কেসা গেছি করো কারো
মার দে দে, ভাগ্যে গেছে গা, যা গা ভাগ্যে,
আমি লহিন দিল হালা গেলে হালা
ভাগ্যে বলে যায় গা। মার হালা করে হালা কয়,
এই নাম কত হ্যাঁ আইয়ো
তুই কে ফালা ধরেছ? আমি তো জীবন
আরে কেমন
কামনা আছি রে। হ্যাঁ
আরে সারা গেল
সারা ফালা তো তুই বলা মাঝে আমি তিরি মিশা না, আমরা ফালা বলে দৌড়া ধরন লাগে বেড়া না কয় দে মাই স্যার তুই ভিডিও কর।
আমি বলে হালা দৌড়ে
আমি নুলে রেলিয়া মারে দে আজা হেই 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 দেখ
আমি কি করা। হ্যাঁ হ্যাঁ
যা যাইতে মারিয়াছে দেখে সারা লে।
ভাই ভিডিও হইছে কি এটা?
হ্যাঁ ভিডিও হইছে, মায়ের ভিডিও হইছে।
আবার ভাগ্যে জায়গা
সম্মানিত বিহার, তুই দেখে ফালা ধরে আমি বুঝলাম না, তুই কি চিনস না স্যাম?
ভালো হাতে
ভাগ্যে যাচ্ছে যাক গবর না বন্য খুঁজে বসে আমি তোমার হয়ে বেড়া একটা উড়া দিতে না। সম্মানিত ভিউয়ার্স, জঙ্গলিটা হার মানছিল পাল্লার সাথে, দুইটা ফামার করে চলে যেতে চাইছিল, তো আর যাই তারা নাই। রাকিব, আমাদের রাকিব সেরা শিকারিকে ফালা ধরেছে। তো আমি আমিনুল মোবাইল হাতে লইয়া ভিডিও ভিডিও চলাকালীন ভিডিও চলাকালীন আমি জঙ্গলি ধরলাম। তো এই যে আমাদের সহসাগিতরা জঙ্গলিটা নিয়ে আইছি।
চতুর্থ নম্বর শিকার আজকে বিশ তারিখ মে মাসের দুই হাজার চব্বিশ সাল। ওই যে আমরা বড় পার্টনার, হে বলে জঙ্গলি ধরে বেশি, কই হ্যাঁ না বই রয়েছে গিয়া। তোমার বেল না, আমি মোবাইল তুলে আজকে জঙ্গলি ধরছে। মোবাইল দিয়ে তো দিদি না, আমি মোবাইল দিয়ে দিদি খেলা হই আজকে। জঙ্গলি হারমান ছিল বিয়ার্স, ভিডিও হয়েছে সরাসরি দেখতে পারবেন। তো লাগাই আছি জঙ্গলি।
এই দুটা গো
দূর ভাই, দূর দূর বল।
কোথা কই বান্দির বাচ্চা হুতাটা ল।
হ্যালো। না, এবারে সারি দিছে।
আমি দেখেছি এই জীবন লাই মেয়েদের দুধটা দেয় আইছে।
বিবার্স আমরা ভাবতে পারি নাই জঙ্গলি এসে উঠতে পড়ছে আমাদের কাছের উপরে। আমি আস্তে আস্তে দুধ টানছি, আস্তে আস্তে করে দুধ এনে দিলাম।
হ্যালো তাও।
এই যে সুতাটা লয়ে হেমাতা যা। তো এই যে সরাসরি দেখতে আসছিল, আজকে দেখলো, দেখলে কেমন লাগলো? হ্যাঁ শিকার কারে কয় আজকে দেখা দিলাম।
আমি হাতে কি দেখেছি
হ্যাঁ হ্যাঁ,
সম্মানিত ভিউয়ার্স,
I বুঝো না সেদি।
দে আমার দে আমার স্যার স্যার
ধরেছি না।
দুটো বল, হ্যাঁ হুতাটা এই যে
তুই স্যার।
হ্যাঁ,
দুটা লাড়ি আছে, টিয়াছি টিয়াছি নি
অত সুন্দর হয়ে টানছে।
পয়সা পয়সা।
হ্যাঁ টাইম আছে তো আমার মারে শিখে দিব।
এই এবার বন্ধুরা ফিঞ্জার ঘুরে যেতে আমি দুটাতে টানছি, বন্ধু টার পাইছে, বন্ধু আস্তে আস্তে নামছে ফিঞ্জাতে। হ্যাঁ ভিউয়ার্স আমরা দেখতে পারি নাই জঙ্গলি কোন সময় পড়ছে। এখান থেকে জঙ্গলি আইছে হাইটে হাইটে,
এই রাকিব ভাই, এক কেজি এক কেজি
কি কি দেবো
এই আমাদের ফালা গোসল নিতেছে।
এটা বাচ্চা হইলে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আজকে সকালবেলায় শুনছি জঙ্গলি কিন্তু একটা অবস্থা না। হ্যাঁ
হ্যাঁ তুমি হ্যাঁ জীবন হ্যাঁ আমি ভাই জীবন হ্যাঁ তো এটা এটা আমি হ্যাঁ থেকে দেখেছি বুঝছো।
ঠিক আছে ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্তই। সামনে আবার কোনো শিকারের ভিডিও আসবে ইনশাল্লাহ। ধরছি আর একটা জঙ্গলি ধরার জন্য আইতেছি আজকে মে মাসের চব্বিশ তারিখ। এখানে আরেকটা জঙ্গলি আছে, আমাদের তৃতীয় নম্বর শিকার এখানে ছিল। তো এই জঙ্গলিটা দেখি আজকে কি করা যায়। এখানে ওই জঙ্গলিটা একটা ফালা বাগছে। তো ভিউয়ার্স এই জঙ্গলিটা আমরা আগে এই বিলে আসছিলাম, আইসা আবার ঘুরে গেলাম ওই বিলে অর্ধেক রাস্তাতে।
নিজে আমি শিওর হই।
তারপর আজ আবার এই জায়গায় আসলাম।
হ্যাঁ চাচা, ও চাচা, রাউটাও দিছি না?
তো ভিউয়ার্স দেখি আজকে কি করা যায়।
বাবা
ওরা বেশি বড় না তো।
জালাল বেডে নাকি এটা? হ্যাঁ
এই তো জানছি
হ্যাঁ জালাল বেডে আব্দুল ভাই এটা।
লালডা,
হ্যাঁ
না,
ও লালডা
বাসাও এই যে না তো না, একটা না না, এটা ভোগ কি এগুলো আমরা ঘুরছি না, কি ডরাই আমি তো হুতুলাই
এটা না দিত না একটা,
এটার
এটা সাইরে দিছে এত
হুতুলা,
মধ্যে ডরানোর কিছু নাই,
লল।
এটা ডরাই না আমি তো
এটা ডরানোর কিনা তো।
হুম
হ্যাঁ হেম দে
এটা ডরা। আরে কথা সারি ভিডিও করছি আমি,
মাঙ্গের এটা তু তু হলো তু তু হলো
কিন্তু গত কথা কন্ঠটা বই আছে,
ও কি তো আমার চিনা নাই
বাদো ঘন্টা রাখতে ভালো আছে।
কণ্ঠ বই আছে
তুই তো ভাই করলে একটা হকি দিয়ে এবার বাতাসে এবার ডান্সিং এর আর লেন এই যে মানুষ সামনে দেখ, সামনে দেখ, এই যে নিজের সামনে দেখ ক্যাঁচা কিছু কি এই ক্যাঁচা কিছু হয়েছে।
না। আমি আমি তোমারে কইলাম না যে আব্দুল্লাহ ভাই এটা দেয় না তোমারে, পরে কি কইলা?
আমি একদিন কেন নিছি, আমি আর আইতারলাম না বা দেন আর এক বেটা টাইম।
অক করে খাই আলবো। এ সর
হ্যাঁ ভাই, আর এক বেটা টাইম নাইন না তুলছে।
দে দে
এ কি রে সাইরে দিলে সেটা ভালো হইলো।
দে একটু সমস্যা
দে।
বাবা সাইরে একটু মার কই রেখে কইছির কাওয়াই ডরাইলে হইব, ডরাইলে তো কি
আর কে ডরা? এ এ সাইরে বাইত বড় ভিডিও করা আছে আমার।
কত সাইরে বিটার
ওকে ডরে না তো
কত ডরে
এটা আব্দুল্লাহ বইরেন তো ওকে এটা হইলা আমি কিনছিলাম বলতে বা কয়টা রাও না এই আমার ব্যবহার বা দিলে তোমার ব্যবহার লাগে
এটা তো আমরা না, এটা তো খেলা করা হলো না। হ্যাঁ বেটা কি তো কইতা ও কি তুই ব্যস্ত তো ও কি মিলে না দেখে ব্যস্ত রে না, নাইলে তোমার সাইডে দিল। আমি তো জালারে চিনি না।
ব্যবহার এবার এবার টিয়া হইলে ব্যবহার উকি মারার দাম নাই, জালালে
হুম
আসি দিস না, আসি দিস না।
টিয়া হইলে ব্যবহার উকি মারার টাইম নাই। লাভ শেষ।
এই ধরো আমিনুল ভাই, এই ভাই
যখন কইছে নো কেন মরে থাকে আবানি রোগ, আমি টার পাইছি জালাল ছাড়া আর কেউ না।
কইও কই রাকিবের হোক কি বেচ চলবো।
বেচালাম বাহান্ন হাজার টাকা দাম হয়েছে, বাহান্ন হয়েছে।
হ্যাঁ বলে ক রাকিবের বেচ চলবো, বেচ রাকিব আর একটা আনবো। আমি কই হ্যাঁ বেচ চলতো না আর কত পারবো।
ফাটি পেলে বেচালাম, ষাট পেলে বেচালাম, বাহান্ন হয়েছে।
আরে না বেচ নাই, আর একটা আন নিল বেটা।
কি আর একটা আছে আমার
বাচ্চা একটা লইছি,
তো বেটা ইয়ে পাগল হয়ে এটা বেচতে শিয়ার।
ঘর। আরে না ঘরে ঘরে কি
পাগল হইব
হ্যাঁ শিয়ার আছে, এটা হাওড়া ভালো আছে।
আছে আর একটা?
না। সেইটা সেইটা দেখছি, সেইটা দেখতে বাচ্চা লইছি।
হ্যাঁ।
না না হেঁটে না, বাচ্চা একটা সামনে তুই।